ওম গাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার vagyalaap-এ সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে রাতারাতি আপনার ভাগ্য বদলে দিতে আপনিই পারেন। রাতারাতি প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারেন, মিলেনিয়ার বিলেনিয়ার হতে পারেন যদি আপনি মাথার কাছে রাখেন এই জিনিস। সেই জিনিস কি সে সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে তথ্যটি প্রদান করছি সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল ভিউ অফ পয়েন্ট থেকে, অর্থাৎ আপনাদেরকে আমরা জানাবো যে জ্যোতিষীয় ব্যাখ্যা অনুযায়ী আপনি কিভাবে কি করতে পারেন। দেখুন, এই যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে চতুর্দশীর দিন, অর্থাৎ পূর্ণিমা বা অমাবস্যা, অর্থাৎ মাসে দুটো চতুর্দশী পড়ে, পূর্ণিমার আগের দিন চতুর্দশী হয় এক একটা, আর অমাবস্যার আগের দিন চতুর্দশী। যে কোনো চতুর্দশীতে আপনি কাজটি শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাকে কি করতে হবে, চতুর্দশীর দিন এই কাজটি করতে হবে। অর্থাৎ একটা বাটি নিতে হবে, বাটির মধ্যে দুটো জিনিস আপনাকে রাখতে হবে। আপনাকে বাজার থেকে কিনতে হবে না, এক টাকাও খরচ না, বিনা পয়সায়। আপনার রান্নাঘরের মশলা, সেই মশলা থেকে দুটো জিনিস আপনাকে নিয়ে এখানে রাখতে হবে এবং পরবর্তী চতুর্দশীর দিন আপনাকে কি করতে হবে, সেই জিনিসটি ওখান থেকে সরিয়ে দিতে হবে, দিয়ে আবারও নতুন জিনিস রাখতে হবে। অর্থাৎ স্রোতটা যে বিভিন্ন উৎস থেকে আপনার কাছে ধনসম্পত্তি আসবে, চুম্বকের মতন আকর্ষিত হবে, সেই স্রোতটাকে, সেই ফ্লোটাকে অব্যাহত রাখতে এই কাজটি করতে হবে। এবারে যে জিনিসটাকে বাদ দিচ্ছেন, যেটাকে সরিয়ে দিচ্ছেন যে জিনিসটা, সেই জিনিসটাকে কোথায় ফেলবেন সেটি হয় আপনাকে করপুর দ্বারা জ্বালিয়ে দিতে হবে। ওই দুটো জিনিসের সাথে করপুর মিশিয়ে আপনি জ্বালিয়ে দেবেন, আর না হলে কোনো অশ্বত্থ গাছ, যেটাকে পিপল ট্রি বলা হয়, সেই অশ্বত্থ গাছের নিচে রেখে দিয়ে চলে আসবেন। জিনিসটি কি? একটা জিনিস হচ্ছে দারচিনির টুকরো। হ্যাঁ, দারচিনির আমরা যেটাকে বলা বলি আপনার cinneman, সেই cinneman বা দারচিনির টুকরো আপনাকে নিতে হবে।
এই দারচিনির টুকরো আর কাচের পাত্র হলে ভালো হয়, নাহলে আপনি মাটির পাত্র যে কোনো পাত্রে আপনি রাখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে রাখবেন, ওপেন রাখবেন, খোলা রাখবেন। আচ্ছা, এই দারচিনি টুকরো আপনাকে নিতে হবে, গুঁড়ো নিলে হবে না। প্রশ্ন আসতে পারে গুঁড়ো নিলে হবে না, গুঁড়ো নিলে হবে না। দারচিনি যে স্টিকগুলো আছে সেই স্টিক আপনি নিলেন, ছোট ছোটই নিন, ছটা স্টিক নিন। এই দারচিনি কাকে রিপ্রেজেন্ট করে জানেন? শুক্রকে আর মঙ্গলকে। আর এই শুক্র আর মঙ্গল কি এনে দেয় আপনার জীবনে? এটা হচ্ছে সাহসিকতা বাড়ায়। আগে বলে দিই শুক্রের যে চরিত্র, শুক্র হচ্ছে আমাদের জীবনে ভোগবিলাসিতা, লাক্সারা লাক্সারি, ল্যাভিস, প্রেম প্রীতির সম্পর্ক, bed কমফোর্ট, এগুলো সমস্ত কিছু দেখায়। আর মঙ্গল কি দেয়? সাহসিকতা, ঊর্জা, আপনার একাগ্রতা বৃদ্ধি করছে, আপনার উদ্যম, উৎসাহ, এগুলোকে রিপ্রেজেন্ট করে। তাহলে শুক্র আর মঙ্গল দুটো একসঙ্গে হলে কি হবে? আপনি যে কাজটা করবেন পূর্ণ উৎসাহ নিয়ে করবেন, আর আপনি যখন একদম এনথুসিয়াস হবেন, এনথুসিয়াস্টিকলি আপনি যদি কোনো কাজ করেন, তাহলে সেটি আপনার হান্ড্রেড পারসেন্ট সমর্পণ হবে আর হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনি পাবেন। তাই এই দারচিনির টুকরো আপনাকে নিতে হবে। আর শুক্র আর মঙ্গল বললাম যে খুব ভালো আর একটা বার্তা দেয়। প্রেম প্রীতির ভালোবাসাতেও কিন্তু একটা ভালো প্রভাব পাবে, দাম্পত্যও সুন্দর হয়ে উঠবে। এর সাথে আপনাকে নিতে হবে এলাচ, যে সবুজ দু ধরনের এলাচ, একটা ব্রাউন কালারের বড় এলাচ, এটা ছোট এলাচ নিতে হবে, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই ছোট এলাচ। দুটোই ব্যবহার করা যায়, মশলাতে দুটোই ব্যবহার করা হয়। ব্রাউন বড়টা না, ছোট এলাচ। এটা কটা নেবেন? এটা আপনি পাঁচটা নিন। এই এলাচ কাকে রিপ্রেজেন্ট করছে জানেন? এলাচ রিপ্রেজেন্ট করছে আপনার বুধকে। আর বুধ আমাদের আর্থিকভাবে কি করেন? আমাদেরকে আর্থিকভাবে একটা ভালো পজিশন দেয়, ব্যবসা তার ব্যবসাতে ভালো পজিশন দেয়, আপনার আর বাকচাতুর্যতা, আপনার কথা বলার ভঙ্গি বাড়ায়, সুন্দর করে, অ্যাট্রাক্ট করবে কথার দ্বারা, আপনি সবাইকে অ্যাট্রাক্ট করতে পারবেন। আর কি হয়, কমিউনিকেশন স্কিল তৈরি করে, আপনি কারোর সাথে কমিউনিকেট করবেন, কনভিন্স করতে পারবেন অপরকে। এই গুণগুলো আপনাকে প্রদান করে। তাহলে এই শুক্র আর বুধের যখন সংযুতি হয় তখন লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয় ছকে। এই লক্ষ্মীনারায়ণ যোগ তাহলে আপনার ছকে তৈরি হয়ে যাচ্ছে। আপনি আপনার ছকে না থাকলেও আপনি এটি অ্যাক্টিভ করতে পারছেন, আবার আপনার ছকে থাকলে তো আরও অ্যাক্টিভ করতে পারছেন। এই লক্ষ্মীনারায়ণ যোগ বুঝতেই পারছেন, আপনি নারায়ণেরও কৃপা পাবেন, মা লক্ষ্মীরও কৃপা পাবেন। তাহলে এই যে বুধ শুক্রর কম্বিনেশন, এখান থেকে আপনি কি হবে, প্রচুর ধনসম্পত্তি আপনি আকর্ষিত করতে পারবেন। তাই ঘুমানোর সময় চতুর্দশীতে মাথার কাছে এটা আপনাকে রাখতে হবে এবং পরবর্তী চতুর্দশীতে, এবারে বলবেন কখন রাখবেন, স্নান আদি ক্রিয়া সম্পন্ন করে কাজটি করুন। সকালবেলা নিশ্চয়ই করবেন না, আর সন্ধেবেলা যখন আপনি আপনি রাত্রেবেলা ঘুমাবেন তখন আপনি ড্রেসটা চেঞ্জ করে এই কাজটা করুন, শুভ কাজ করছেন। তারপরে আর একটা কথা, রোজ ওইটাকে নিয়ে মাথা ব্যথা করতে হবে না, সরাতে হবে না, ওই জায়গাতেই থাকবে। আর আপনি পরবর্তী যে চতুর্দশী আছে সকালে সেদিন সরিয়ে দিন, তারপরে সন্ধে রাত্রেবেলা আবার রাখবেন, কোনো অসুবিধা নেই। এই যে বললাম করপুর দিয়ে পুড়িয়ে দেওয়া, করপুর দিয়ে, করপুর আবার শুক্রকে রিপ্রেজেন্ট করে, তাহলে এই যে পুড়িয়ে দিচ্ছেন তাহলে শুক্র আরও অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আর শুক্র আমাদের বলেই দিলাম যে আগে কি কি আমাদের জীবনে দেয়। এই আর একটা কথা বারবার বলে দিচ্ছি, নোংরা আবর্জনায় ফেলবেন না। এই কাজটি আপনারা করতে থাকুন, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ আপনারা করতে পারেন, করবেন, উপকৃত হন। অবশ্যই শ্রদ্ধা নিয়ে, বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে, হান্ড্রেড পারসেন্ট সমর্পণ নিয়ে আপনারা করুন। অবশ্যই দেখবেন আপনারা আপনাদের মনোবাসনা পূর্ণ করতে পারছেন, অর্থাৎ প্রচুর টাকার ধন সম্পত্তির মালিক বা মালকিন হতে পারবেন। আপনারা উপকৃত হন, ভালো থাকবেন। হরি ওম।